আজকে তোমাদেরকে যে গল্প কাহিনীটি বলতে চাচ্ছি সেটি হচ্ছে আমার স্বামীর একজন বন্ধুর সাথে। তো চলো শুরু করা যাক। ঢাকায় একজন অসুস্থ আত্মীয়কে দেখার জন্য বঙ্গবন্ধু হাসপাতালে গিয়েছিলাম। সীতাকুণ্ড হতে সকাল 10টায় রওনা হয়ে বিকাল 5টায় হাসপাতালে পৌঁছালাম। আমার সঙ্গী ছিল আমার স্বামী মনিরুল ইসলাম। আমরা রোগীর দেখাশোনা ও কথাবার্তা বলতে বলতে রাত অনেক হয়ে গেল। আমরা ঢাকায় পৌঁছে শুনি আমার স্বামীর এক বাল্যবন্ধু আমাদের সাথে দেখা করার জন্য হাসপাতালে পৌঁছে গিয়েছে। তার বাড়ি আমাদের সীতাকুণ্ডে এবং সে শাহজাহানপুরের একটি বাসায় সপরিবারে থাকে। সে বহুদিন পর্যন্ত কোনো উৎসব ছাড়া বাড়িতে আসে না। রুগী দেখার পর রুগীর সিটের অদূরে আমরা তিনজন খুশগল্পে ব্যস্ত হয়ে গেলাম। রাত তখন কটা বাজে আমাদের সেদিকে মোটেও খেয়াল নেই। তবে প্রতিটি হাসপাতালের মতোই এ হাসপাতালেরও রুগী দেখার সময়সীমা নির্দিষ্ট আছে। তাই হাসপাতালের কর্মীরা এসে সবাইকে সতর্ক করে দিয়ে গেল, রাতের রুগীর সাথে কেউ থাকতে পারবে না। তবে একজনের অনুমতি সাপেক্ষে থাকার বিধান আছে। সে বিধান মতে আমার আত্মীয়ের সাথে বিগত 3 দিন পর্যন্ত আমাদের অন্য একজন আত্মীয় থেকে আসছে। সে হাসপাতালের নিকটবর্তী একটি বোর্ডিং ভাড়া করেছে, কিন্তু এক রাতও সেখানে থাকতে পারেনি। শুধুমাত্র দিনের বেলায় নিদ্রাহীন রাতের ক্লান্তি কাটাতে বোর্ডিংয়ে গিয়ে সে ঘুমাতো। হাসপাতালের কর্মীদের সতর্কবাণী শুনে আমরা মনে মনে যাওয়ার প্রস্তুতি নিলাম। আমার স্বামীর বন্ধুটি আমাদেরকে তার বাসা যাওয়ার জন্য অনুরোধ করল। আমরা রাত যাপন করার একটি সুবিধাজনক স্থান পাওয়ায় খুশি মনে তার দাওয়াত মেনে নিলাম। ইতিমধ্যে রোগীর সাথে আমাদের আত্মীয়টা আমার স্বামী মনিরুল ইসলামকে বিনয়ের সাথে অনুরোধ করলো রোগীর সাথে থাকার জন্য এবং সে একটি রাতের জন্য।